দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের জন্য প্রস্তুত ভারত এবং নিউজিল্যান্ড। এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় এই দুইটা দলের মধ্যে ফেভারিট দল কোনটা, তাহলে সবাই চোখ কান বন্ধ করে একটা কথাই বলবে, ইন্ডিয়া ফেভারিট। ইন্ডিয়াকে কোনোভাবে হারানো সম্ভব না নিউজিল্যান্ডের পক্ষে। আসলেই কি তাই? আমার কাছে মনে হয় দুইটা দল সমানে সমান, কিন্তু একটা জায়গায় খুব বড় পার্থক্যের জায়গা আছে, সেই জায়গাটা পরে উল্লেখ করতেছি। আগে দুই দেশের প্লেয়ারদের কম্পেয়ার করে নেই। যদি কম্পেয়ার করি তাহলে দেখবেন একদম সমানে সমান। এখানে ভারতের হয়ে ওপেনিং করবে কে? রোহিত শর্মা এবং শুভমান গিল। এখন রোহিত শর্মা যে ধরনের প্লেয়ার, সে একটা ইনিংস খেলে দিলে কি হবে সেটা তো বুঝতে পারতেছেন। এখন নিউজিল্যান্ডের হয়ে এরকম ইনিংস খেলার ক্ষমতা কার আছে? আমার কাছে মনে হয় ডেভন কনওয়ে, সেও কিন্তু রোহিত শর্মার মতো ইনিংস ইনিংস খেলতে পারে। তারপরে আসেন শুভমান গিল। শুভমান গিলের সাথে আপনি কাকে তুলনা করবে করবেন? রাচিন রবীন্দ্র দুর্দান্ত ফর্মে আছে, একদম বলতে গেলে শুভমান গিলের থেকে ভালো ফর্মে আছে রাচিন রবীন্দ্র। তারপরে ধরেন বিরাট কোহলি, বিরাট কোহলির সাথে কাকে তুলনা করবেন? একদম সোজা, কেন উইলিয়ামসন। তারপরে ধরেন আপনি আপনার শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ারের সাথে আপনি কার তুলনা করবেন? আপনি will young এর করতে পারেন। তারপরে ধরেন হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার সাথে কার তুলনা করবেন? আপনি হার্দিক পান্ডিয়ার সাথে তুলনা করতে পারেন কি বলে গ্লেন ফিলিপসকে। হ্যাঁ, এখন যেই জিনিসটা বললাম যে সবচেয়ে বড় পার্থক্য কোন জায়গায়, সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে স্পিনে। স্পিন ডিপার্টমেন্টে আপনার এই যে বরুণ চক্রবর্তী, তার সাথে আপনি নিউজিল্যান্ডের কাকে তুলনা করবেন? একজনও নাই, কাউকে তুলনা করতে পারবেন না। তারপরে কুলদীপ যাদব, তার সাথে কাকে তুলনা করবেন? একজনও নাই নিউজিল্যান্ডের। তারপরে আপনার আকসার প্যাটেল, তারপরে রবীন্দ্র জাদেজা, এদের সাথে নিউজিল্যান্ডের কোন স্পিনারদেরকে তুলনা করবেন? একটাও নাই। আর ভারতের জন্য এটাই অ্যাডভান্টেজ, কারণ যেই পিচে খেলা, দুবাইয়ের যেই মাঠে খেলা, সবাই জানেন সেই পিচটা কিরকম, একদম স্পিন বান্ধব একটা পিচ, খুবই স্লো পিচ। আর এখানে যেই দলের স্পিনার যত ভালো তারাই অ্যাডভান্টেজ পাবে। সেক্ষেত্রে ভারত কিন্তু এমনিতে ফেভারিট, এটা যেমন সবাই এমনিতেও বলবে, যদি কাগজে কলমে হিসাব করি তাহলেও দেখা যাবে ভারতই ফেভারিট। কিন্তু ব্যাটিং এর দিক থেকে দুই দল সমানে সমান। এখন আমার কাছে মনে হয় যদি এই দুই দলের মধ্যে টস সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হবে, কারণ দেখেন ভারতের যে ব্যাটিং লাইন আপ, তাদের যে লম্বা ব্যাটিং লাইন আপ, ভারত যদি পরে ব্যাটিং করে ভারত যদি পরে ব্যাটিং করে তাহলে আসলে তাদেরকে মনে হয় না নিউজিল্যান্ড আটকাইতে পারবে। সুতরাং টস খুব বড় একটা ফ্যাক্টর হবে এখানে। যদি টসে জিতে নিউজিল্যান্ড হচ্ছে আপনার আগে ফিল্ডিং নিতে পারে, ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠাতে পারে, একটা একটা কম আড়াইশো বা দুইশো চল্লিশ তিরিশের মধ্যে ভারতকে আটকাতে পারে, তারপর নিউজিল্যান্ডের সেই ক্ষমতা আছে দুইশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টার্গেট শেষ করে জেতা। কারণ তাদের দলে কেন উইলিয়ামসনের মতো ক্রিকেটার আছে, রাচিন রবীন্দ্র আছে, এরা কিন্তু মানে স্লো পিচে কিভাবে খেলতে হবে সেটা খুব ভালো করেই জানে। সুতরাং যদি ব্যাটিং ওয়াইজ চিন্তা করি তাহলে দেখবেন দুই দল সমানে সমান। আর স্পিন ডিপার্টমেন্ট বললামই তো, বাকি সব দিক থেকে দেখবেন যে আপনার ভারত অনেক এগিয়ে।